কবিদের উপস্থিতিতে
দীপজ্যোতি পরব্রহ্ম।
শ্রী অভিজিৎ মজুমদার মহোদয় এবং শ্রী দেবব্রত ত্রিপুরা এসডিও ডিডব্লিউএস সাব্রুম এবং
সুনন্দা দে, শিল্পী সুনন্দা দে।
প্রতি বছরেই এই বৈশাখী মেলা ঘটা করে করা হয়। আমাদের এই বর্তমান যুগে যেখানে জীবন খুব দ্রুত গতিতে চলছে, আমাদের হাতে এখন প্রত্যেকের হাতে মোবাইল। মোবাইল যদি আমরা নেট যদি পাঁচ মিনিট যদি নেট চলে যায় আমরা অস্থির হয়ে যাই। সেই জায়গাতে আমাদের মধ্যে কিন্তু এই দ্রুত গতিতে জীবন যে পরিবর্তন হচ্ছে, তারপরও আমাদের কিছু ঐতিহ্যবাহী জিনিস যেগুলোকে আমরা ধরে নিয়ে যাচ্ছি, বহন করে নিয়ে যাচ্ছি, তার মধ্যে একটা হলো এই মেলা। আমাদের বাঙালি সমাজে প্রচুর ধরনের আমাদের বিভিন্ন ধরনের আমরা অনুষ্ঠান করে থাকি, যেগুলো আজকে বর্তমান যুগে ধীরে ধীরে বিলুপ্তি যাচ্ছে। কিন্তু মেলা মেলাকে আমরা এখনও বজায় রাখছি এবং বহন করে নিয়ে যাচ্ছি। মেলার মেইন উদ্দেশ্য যেটা হলো, এখানে শুধু বিক্রি নয়, এখানে মানুষ সারাদিন পরিশ্রম করার পরে একটা সময় বেরিয়ে মেলাতে এসে তার বন্ধুবান্ধব বা বিভিন্ন লোকের সাথে পরিচয় হয়, কথাবার্তা হয়, ভাব বিনিময় হয়। এতে করে আমাদের মধ্যে একটা পরিচিতি লেভেল চলে যায়। তাছাড়া মনের মধ্যে একটা সন্তুষ্টি চলে আসে, মন ফ্রেশ হয়। তৎসঙ্গে আমরা কিছু বিক্রি কিনে করে থাকি। এটা মেলার একটা বৈশিষ্ট্য। এখানে প্রচুর লোকের সমাগম হয়। আমি যেটা শুনলাম, আজকে হয়তো প্রথম দিন উদ্বোধন অনুষ্ঠান।